সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট। দর্শক, যত দূর ক্যামেরার ফুটেজ যাবে, যত দূর আপনাদের চোখ যাবে, শুধু বলদ বলদ আর বলদ। দর্শক, দেরি করবো না, সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানবো যে আজকে বলদ জোড়াগুলোর বাজার দর কেমন যাচ্ছে। তো দর্শক, একটু আমদানি কালেকশন দেখানোর চেষ্টা করে দেন কত আমদানি কালেকশন আছে। যত দূর ক্যামেরা যাবে দর্শক, আমি বলছি যে হাট ঘুরে শেষ হবে না, এতটা এতটা বলদ গরুর চাপ আছে। তো ভালো লাগলে একটা লাইক দেবেন, নাহলে ডিসলাইক করে চলে যাবেন। দর্শক, সামনে দু হাজার চব্বিশ সাল কুরবানি চলে আসছে, কুরবানির প্রত্যেকটা হাটে আপডেট নিউজ জানার সময় চেষ্টা করতেছি, করবো ইনশাল্লাহ অবশ্যই। আপনার একটা মূল্যবান মন্তব্য অতীব জরুরি আমি মনে করি, তো এটা দিলে আমরা ভিডিওগুলো করতে আর বেশি বেশি উৎসাহ পাবো, তো উৎসাহ নিয়ে করতে পারবো ইনশাল্লাহ অবশ্যই। তো এর হাটের সেরা এক জোড়া আছে তিনটা, এগুলোর থেকে দাম জানা শুরু করে দেবেন ইনশাল্লাহ। তারপর গুটি গুটি পাবা করে ভিতরে ঢুকবো, প্রত্যেকটা বলো জোড়ার দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। সালাম আলাইকুম, কেমন আছেন? তো দর্শক, খুবই ভালো বিগ সাইজের বলদ জোড়া, এখানে এক ভাই আছে, একটু দাম জানার চেষ্টা করবো। সালাম আলাইকুম, কেমন আছেন ভাই? মার্শাল্লাহ, আমি খুবই ভালো আছি। মাঝে মধ্যে মন টন খারাপ হয়ে যাচ্ছে কথাবার্তা শুনে, কি বলি পরে গল্প করবো ইনশাল্লাহ। এই সুটাম সাইজের এক জোড়া বলদ, হাটের মধ্যে সেরা বললে বলা যায়। এই বলদ জোড়াটার দাম কেমন রাখছেন আপনার থেকে শুনতে পারলাম, যেহেতু আপনার মহাজন এই বলদের, আমি জানি।
ও ভাই, এলা চা দাম ভাই এগারো লাখ।
এগারো লক্ষ টাকা চাওয়া দাম, একটা বিক্রির দাম বলেন ছোটো করে, যে কত হলে বিক্রি করা যেতে পারে?
হ্যাঁ, সাত লাখের নিচে।
সাত লাখে নিয়ে যত এখন লিগাল কথা বলছে, মানে ইনি হচ্ছে বলদের মহাজন, আমি জানি, ওই জন্য ইনার কাছে চলে আসছি। আর সিঙ্গেলটা ওভার একটা এতটার দাম কেমন রাখছেন?
ওটার দাম সাড়ে তিনশো ভাই।
সাড়ে তিন লক্ষ, তাই না? দর্শক, ওরা দেখাবো না একটু পরে। আর এটা অনেকটা ছোট আছে, এটা বিক্রির দাম বলুন কত হলে বিক্রি করা যাবে?
এটা ভাই সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, তাই না? মার্শাল্লাহ, সব সব দাঁত সব দাঁত জোয়ান আছে। মার্শাল্লাহ মার্শাল্লাহ মার্শাল্লাহ। দর্শক, আমি কোয়ালিটি দেখাচ্ছি পিছন থেকে, একটু ক্যামেরা বন্ধ করতেছি, তারপর ভিডিও চালু করবেন। একটু আমদানি কালেকশন দেখানোর চেষ্টা করতেছি, এটা হাটে একবার অপোজিটে দর্শক, মানে এর পরে আর হাট নাই, একবারে এমন এমন অপোজিটে আসছি আমরা, একবারে হাটের ব্যাক সাইডে বললে বলা যায়। ঠিক আছে দর্শক, তো এই মালগুলোর দাম জানে আসলাম, এগুলা দাম জানি একটু কেমন দাম রাখছে শুনি। খুবই ভালো, বিশাল বড় দর্শক, দাম দর হচ্ছে, এটার দাম জানি আমরা একটু, যেহেতু ভাইজান কেমন দাম রাখছেন জোড়াটার? সাড়ে পাঁচ লক্ষ চাওয়া দাম, তাই না? দাঁত কয়টা করে আছে ভাইজান?
একটা জোয়ান।
জোয়ান হয়ে গেছে মার্শাল্লাহ। দর্শক, সাড়ে পাঁচ লক্ষ চাওয়া দাম, জোয়ান হয়ে গেছে। একটা আইডিয়া দিতে হবে যে কত হলে বিক্রি করা যেতে পারে জোড়াটা?
সাড়ে চার।
সাড়ে চার, মার্শাল্লাহ। ইনশাল্লাহ হাটে ভালো পাটি পত্র নামছে, দেখেন যেন বিক্রি হয়, দোয়া রাখতেছি আমিও। দর্শক, ভাইদের খামারের মাল কষ্ট করে পালন করছে, আমি জানি যেন দশ টাকা লাভের আশায় নিয়ে এসছে হাটে, অবশ্যই দশ টাকা যেন লাভ দিয়ে বিক্রি হয়, আমাদের দোয়া থাকবে ইনশাল্লাহ অবশ্যই। এটাও তো এখানে একটা পার্টি আছে, একটু কথা বলি আমি। খুবই সুটাম দর্শক এলা, এটার দাম না জানি খুব ব্যস্ত আছে ভাইরা। ভিতর ঢুকে চিপার মধ্যে যায়, চিপা গলিতে যাতে যাতে জীবন শেষ। ভাইজান একটু কথা বলি, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
সাড়ে আটশো,
সাড়ে আট লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে মনে হয়?
সাড়ে ছয় সাত।
যার যেরকম পড়তে এরকম দিচ্ছে। দাঁত কয়টা করে আছে?
জুয়ান বয়স
জোয়ান হয়ে গেছে মার্শাল্লাহ। দর্শক বয়স জোয়ান হয়ে গেছে। আর এই বলদগুলার দর্শক খুবই আমদানি কালেকশন, খুবই মাথা নষ্ট হয়ে যাবে, এতটা চাপ আছে। চাচা কেমন দাম রাখছেন আজকে জোড়াটার? ছয় লাখ। কাস্টমারকে দাম তো দিচ্ছে বাবা?
পাঁচ লাখ
পাঁচ লাখ দেয় তাই না? দাঁত কয়টা করে আছে? দর্শক দাঁতে জোয়ান হয়ে গেছে, পাঁচ লাখ দাম দিচ্ছে অলরেডি মার্শাল্লাহ। খুব সুটাম দেয় দর্শক এক যে আজকে হাটটাতে মার্শাল্লাহ যা বলদের আমদানি হয়েছে, আমি চাচ্ছি কোনো দর্শক দল বলদ কিনতে চান অবশ্যই চলে আসতে হবে জয়পুরহাট নতুন হাটে, নয়তো বা পাঁচবিবির হাটে। এই দুইটা হাটেই বলদের আমদানি বাংলাদেশের উত্তরবঙ্গের মধ্যে বিখ্যাত দুইটা হাটে বলদ গরু। ভাইজান কেমন দাম রাখছেন জোড়াটার? চার লক্ষ আশি হাজার। কাস্টমারকে দাম তো দেয় ভাইজান, কেমন দাম দিচ্ছে? চার লক্ষ দিচ্ছে তাই না? দাঁত কয়টা আছে ভাইয়া? আটটা। দাঁত ফুল হয়ে গেছে দর্শক, দাঁত ফুল হয়ে গেছে, দাঁতে আট আছে। আর এগুলো হচ্ছে দেশি বলদের আমদানি কালেকশন। দর্শক আমি বলছি যে হাটের ভিতরে ঢুকি নাই, এর অপোজিটে আসছি আমি, যখন ভিতরে ঢুকবো তখন বুঝতে পারবেন যে কতটা আমদানি কালেকশন আছে। তো অনেকটা রোদ গরমের তাপমাত্রা, তো ওই জন্য ভিডিও করা যাচ্ছে না, গাড়ি ঢুকতেছে রাস্তার মধ্যে। দর্শক চলে আসলাম আবার এক অপোজিটে, মানে আজকে ভিতরে ঢুকবো না দর্শক, খালি আজকে বাইরে দাম জানবো, এটা একটু দাম জানি। ক্যামেরা বন্ধ চালিয়ে এরকম করা লাগতেছে দর্শক চাপের জন্য। চাচা সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন বাবা জোড়াটার?
সাড়ে চার লাখ,
সাড়ে চার লক্ষ। দাঁত কয়টা করে আছে বাবা?
আট টাকা
আট দাঁত। একটা বিক্রির দাম বলবেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
চার লাখ।
চার লক্ষ। দর্শক চার লক্ষ হলে বিক্রি হবে। দেখছেন দর্শক, ভিতর দিকে ঢুকবেন না ঢুকবেন না বলেন? আমদানি দেখে তো মাথা ঘুরে যাচ্ছে, এতটা চাপ আজকে আছে বলদের, খুবই চাপ। ভাইজান কেমন দাম রাখছেন জোড়াটার?
এর আগে তো কইছে
ও সমস্যা নাই, একটু বলেন, আমি তো আপনাদের জন্য কষ্ট করতেছি যেন পাটি টাটি ঢোকে হাতে।
পাঁচশো পঞ্চাশ।
পাঁচ লক্ষ পঞ্চাশ চা হচ্ছে দর্শক, পাঁচ লক্ষ পঞ্চাশ ভাই দাম রাখছে। ভাই যেহেতু কষ্ট পাচ্ছে আর ভাই তো দাম না জানি। ভাই এই দুটো জি জি আমরা তো কষ্ট করতেছি আপনাদের জন্য যেন হাটে পাটি ঢুকে, নতুন নতুন পাটি যেন ঢুক হাটে ঢুকতে পারে। আপনার জোড়ার দাম কেমন রাখছেন? ছয় লক্ষ পঞ্চাশ। একটা বিক্রির দাম বলবেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
হাফ দাম হবে।
বুঝতে পারছি দর্শক, মানে হাটে অনেক মাল আছে তো, পাটিপত্র দাম দর করতেছে না বিধায় ভাইরা খেপে গেছে। তাহলে কালেকশন দেখুন দর্শক, এলে কি মাথা নষ্ট, ওরে দাদা রে, হাতের মতো লম্বা চওড়া। চাচা কেমন দাম রাখছেন বাপু জোড়াটার? কত দাম চাচ্ছেন? সাড়ে নয় লক্ষ। একটা বিক্রির দাম বলবেন বাপজান, কত হলে বিক্রি করা যেতে পারে? সাড়ে ছয় লাখ করছে অলরেডি দর্শক, সাড়ে ছয় লাখ বলতেছে চাচারটা, নয় লক্ষ চাচ্ছে। মার্শাল্লাহ, খুবই ভালো, বিশাল বড় বিগ সাইজের বড় দেখলা। ভাই কেমন রাখছেন জোড়াটার দাম? সাড়ে সাত লক্ষ। ভাইয়ের একটা বিক্রির দাম বলা যাবে, কত হলে বিক্রি করা যেতে পারে? ছয় হলে, তাই না? দর্শকের সবগুলো দাঁত তো জোয়ান আছে, আপনাদের দাঁত দেখে নিতে হবে। এটা হচ্ছে বলদ, মাশাআল্লাহ, এটা অনেক মোটা তাজা বারে। চাচা কেমন দাম রাখছেন জোড়াটার? কত দাম চাচ্ছেন? সাত লক্ষ। একটা বিক্রির দাম বলবেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
এখন যা হয় আর কি।
বুঝতে পারছি, মানে যা হয়, চাচা বলছে যা হয়, সাত লক্ষ চাচ্ছে, যা হয় এ হলে বিক্রি করবে চাচা। দর্শক ভিডিও করার যাবে না, এতটা চাপ, গরম, মানে গা হাঁপিয়ে গেছে দর্শক। মাল অলরেডি কিনা হয়ে গেছে, দেখেন কত মাল কিনছে, দেখা একটু, সবগুলো মাল কিনা হয়ে গেছে দর্শক। হাটের সেরা সেরা মালগুলো সব কিনা হয়ে গেছে অলরেডি। এগুলো হচ্ছে বলদ, দেখান একটু চাপ। দর্শক কোন দিকে যাবো, কারণ আমি এগুলো হাটে একবারে বার সাইডে এগুলো সব গাভী গরু থাকতো, সে গাভী গরু জায়গাতে এখন বলদ গরু উঠাইছে। তাহলে বলদ হাটে কী অবস্থা বলতে হবে আপনাদের একবার, দেখলে মাথা ঘুরে যাবে বলদ হাটে চাপ দেখলে। এটা ছোটো আছে, একটু দাম জানি কেমন দাম লাগছে শুনি, ছোটোটার দাম। বাবা খুব চাপ দর্শক। সালাম আলাইকুম ভাই, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
জোড়ার দাম চাচ্ছি আপনার তিন লাখ আশি।
তিন লক্ষ আশি হাজার। কাস্টমারকে দাম দিচ্ছে ভাই কেমন?
কাস্টমার দাম দিচ্ছে দশ পনেরো।
দশ পনেরো দাম দিচ্ছে, তাই না? দাঁত কয়টা করে আছে ভাই?
দাঁত আছে ছয় দাঁত।
ছয় দাঁত, মার্শাল্লাহ দর্শক ছয় দাঁত বয়স আছে, খুবই সুন্দর মানের বললে বলা যায়। তো দর্শক ভিডিওটা আর বাড়াবো না, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে, এরকম নয়তো অন্যরকম একটা ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিও করা আচ্ছা তো বলো চাপ দর্শক, খুবই চাপ, খুবই চাপ, খুবই চাপ।